বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা সম্প্রতি সারা বাংলার মানুষকে ক্ষুব্ধ করেছে। বাংলা ভাষা, যে ভাষা আমাদের মাতৃভাষা, যে ভাষায় আমরা হাসছি, কাঁদছি, গান গাইছি, সেই ভাষাকে কিনা বলা হচ্ছে বাংলাদেশি ভাষা। এই বিতর্ক শুরু হয়েছিল দিল্লির একটি চিঠি থেকে, আর তারপর সেই আগুনে ঘি ঢেলেছে শাসক দলের কিছু নেতার মন্তব্য। আজ আমরা এই বিতর্কের বিশ্লেষণ করব এবং দেখব এর নেপথ্যে আসলে কি চলছে। ঘটনার সূত্রপাত হয় একটি সাধারণ চিঠি থেকে। দিল্লির লোধি কলোনি পুলিশ বঙ্গভবনের অফিসার ইনচার্জকে একটি চিঠি পাঠায়। সেই চিঠিতে লেখা ছিল যে তারা কিছু সন্দেহভাজন বাংলাদেশি নাগরিককে আটক করেছে। তাদের কাছে পাওয়া যায় বাংলা ভাষায় লেখা নথিপত্র। এই নথিগুলি যাচাই করার জন্য দিল্লি পুলিশ একজন বাংলাদেশি ভাষা দক্ষ অনুবাদক চেয়েছিল। এই চিঠিটি প্রকাশ্যে আসার পর থেকেই শুরু হয় তীব্র প্রতিবাদ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ শাসক দল তৃণমূল কংগ্রেস এর তীব্র নিন্দা করে। তাদের বক্তব্য ছিল, ভারতের সংবিধানে স্বীকৃত একটি ভাষাকে কিভাবে বাংলাদেশি ভাষা বলে অপমান করা হচ্ছে। এটি শুধু ভাষার অপমান নয়, এটি কোটি কোটি বাঙালির অপমান। এই বিতর্কের মধ্যে বিজেপি নেতারা এমন কিছু মন্তব্য করেন যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। রাজ্য বিজেপির সভাপতি Shamik Bhattacharya এই প্রসঙ্গে মন্তব্য করেন যে দিল্লি পুলিশ একদম ঠিক ভাষাই ব্যবহার করেছেন। তিনি বলেন, আপনি বাংলাদেশের একটি বই এনে পড়ুন আর পশ্চিমবঙ্গের একটি বই এনে পড়ুন, আপনি নিজেই বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকার লিখেছেন আর কোনটা বাংলাদেশের শফিকুল ইসলাম লিখেছেন। তার বক্তব্য ছিল, বাংলা ভাষায় কথা বললেই কেউ ভারতীয় হয়ে যাবে না। এরপর আসে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যর বক্তব্য। তিনি তো আরও এক ধাপ এগিয়ে বলেন, বাংলা বলে আসলে কোনো ভাষাই নেই, বাঙালি একটি জাতির নাম, কোনো ভাষা নয়। তিনি আরও বলেন, দিল্লি পুলিশ যখন বাংলাদেশি ভাষা বলছে সেটা অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার জন্য, পশ্চিমবঙ্গের মানুষদের জন্য নয়। বিজেপি নেতাদের এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়। তৃণমূল কংগ্রেস এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানায় এবং সংসদেও এই বিষয়টি নিয়ে সরব হয়। বিভিন্ন সাহিত্যিক, ভাষা বিশেষজ্ঞ এবং অভিনেতারাও এই মন্তব্যের তীব্র নিন্দা করেন। তারা বলেন, ভাষা কোনো দেশের সীমানায় আবদ্ধ থাকে না। বাংলা ভাষা শুধু ভারত বা বাংলাদেশের নয়, এটি সারা বিশ্বে ছড়িয়ে থাকা কোটি কোটি মানুষের ভাষা। রবীন্দ্রনাথ ঠাকুরের গান, নজরুল ইসলামের কবিতা, সত্যজিৎ রায়ের সিনেমা, এসবই তো বাংলা ভাষার সম্পদ। এ ভাষাকে বাংলাদেশি বলে চিহ্নিত করা মানে এই মহান সংস্কৃতিকে অস্বীকার করা। তাহলে এই বিতর্কের মূল কারণ কি? এর পিছনে কি শুধু রাজনৈতিক চাপানুতর, নাকি এর চেয়েও গভীর কোনো কারণ আছে? বিশেষজ্ঞরা মনে করছেন এর পিছনে অনুপ্রবেশকারী এবং নাগরিকত্ব সংক্রান্ত বিতর্কের একটি গভীর যোগসূত্র আছে। এই বিতর্ক আমাদের মনে প্রশ্ন জাগিয়ে তোলে, বাংলা ভাষায় কথা বললে কি একজন মানুষ বাংলাদেশি হয়ে যায়? ভাষা কি কোনো সীমানার মধ্যে আটকে থাকতে পারে, নাকি ভাষা ও সংস্কৃতি তার নিজস্ব গতিতে প্রবাহিত হয়, সমস্ত বাধা ভেঙে? আমরা আশা করব এই বিতর্ক দ্রুত শেষ হবে এবং বাংলা ভাষা তার সঠিক মর্যাদা ফিরে পাবে। ভাষা কোনো বিভেদ তৈরি করে না, বরং মানুষকে এক করে। আজকের আলোচনা এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।